আমি একটা জিনিস, যেহেতু মাননীয় প্রতিমন্ত্রী আছেন, সেই জন্য একটি জিনিস তুলে ধরতে চাই। আমি পৃথিবীর বড় বড় ভালো ভালো হাসপাতাল প্রায়গুলাই প্রাইভেট। আমি বস্টনে বহুদিন ছিলাম, সেখানে সব ভালো ভালো হাসপাতাল প্রাইভেট। আর আমাদের দেশের বড় লোকরা যান সিঙ্গাপুরে সেন্ট্রাল বাজেট প্রাইভেট, ব্যাংককে যান ব্রুমগ্রেড প্রাইভেট। আমি গত পরশু ফিরেছি চেন্নাই থেকে, সেইখানে গেলাম প্রাইভেট, এবং তাদের গুণগত মান নিয়ে অনেকেরই প্রশংসা আছে। যদিও প্রতিদিন চেন্নাই থেকে একজন বাংলাদেশি লাশ আসে, ওইটা কেউ বলে না। হ্যাঁ, গুরুতর অসুখে যায় তার ফলে আসে। কিন্তু আমাদের দেশে আমি মাননীয় মন্ত্রীকে বলেছি এবং প্রতিমন্ত্রীকে বলছি যে ভালো মন্দ সব দেশেই আছে। আমাদের দেশে যখন কোনো সরকারি কর্মচারী কি মন্ত্রী প্রতিমন্ত্রী এরা কোনো হাসপাতাল দেখতে যান, তখন গোটা করে লোকজন নিয়ে যান, একটা মিডিয়া ব্লিচ। তার ফলে হয় কি, আমাদের হাসপাতাল, ডাক্তার এই সব নিয়ে একটা নেতিবাচক মনোভাব আসে। আমার সৌভাগ্য যে আমি আমি আটত্রিশ বছর বিদেশে ছিলাম, কিন্তু তখন হাসপাতাল তো সে যেতে হয়নি। কিন্তু দেশে আসার পরে আমার একটা ইমার্জেন্সি হয় অটোয়াতে। তো অটোয়াতে খুব দাম হসপিটালের। আমার মেয়ে বলল, আব্বু তোমাকে স্টেবিলাইজ করে নিউ ইয়র্কে পাঠায় দোক, তাহলে will take care. তারা তাই করলো, স্টেবিলাইজ করে। সেটা একটা আপনার কিডনি কিডনি স্টোন। তো সেইখানে New Jersey University Medical University আমাকে নিয়ে গেল। যে হাসপাতালে নিয়ে গেল, সেইখানে যিনি অপারেশন করলেন তিনার বাড়ি শ্রীমঙ্গল, বাংলাদেশ। অপারেশন করার আগে এই কার্ডিওলজির পারমিশন নিতে হয়, আর তিনার বাড়ি সিলেটে। আর এইখানে মেডিসিন যিনি হেড ইন সেই হসপিটালের, তার ওনার জন্ম হয়েছে আমার বড় বোনের হাতে। তিনজন নাম করা ডাক্তার, আর যিনি ইউরোলজিস্ট, আমেরিকার দশ জনের মধ্যে একজন শ্রেষ্ঠ ইউরোলজিস্ট। পরে জানলাম আমার বাংলাদেশের ছেলেরাই এই মেডিকেল থেকে পাশ করেই they have earned a great name. আমাদের ডাক্তার আবার, আমি সাধারণত বঙ্গবন্ধু মেডিকেলে যাই, I am very happy with my doctors. তবে আমি চেক করার জন্য এবং বিভিন্ন রকম প্রচারণায় আমি গেলাম সিঙ্গাপুরে। সেইখানে ডাক্তার ঢাকায় যা বলছে একই জিনিস বলল।
আমি গেলাম সেদিন, পরশু ফিরেছি চেন্নাই থেকে। সেখানে গিয়েছিলাম আমার জন্যে না, বউয়ের জন্যে, কিন্তু যাওয়ার সুযোগে চেক আপ করা হলো। ওখানে যা বলেছে ঢাকার ডাক্তার তাই বলেছে। কোনো পরি আমাদের ডাক্তারদের কোয়ালিটি ভালো, কিন্তু আমরা মিডিয়ার মধ্যে মিডিয়া ব্লিচ করে আমাদের দেশের এই মেডিকেল মেডিকেলটাকে ধ্বংস করার চেষ্টা করছি। প্রত্যেক জায়গায় সম্প্রতি জন পত্রিকায় পরপর তিনটি মৃত্যুর কাহিনী আসলো, অ্যানেস্থেসিয়া দিতে গিয়ে মারা গেছে। ডাক্তার কিন্তু একটা ভালো নাম করা ইউনিভার্সিটির ডাক্তার, প্রাইভেট হসপিটালে কাজ করার সময় নজরদারি ঠিকমতো করেন নাই, তাই দুর্ঘটনা ঘটেছে। এগুলো বিদেশেও হয়। বিদেশে হলে ওই হসপিটাল পেনাল্টি দেয়, ফাইন দেয়, কিন্তু কেউ জানে, ওই লোকই জানে শুধু, অন্য কেউ জানে না। আমাদের এখানে এটা এত ফলাও করে বলা হয়, তার ফলে আমাদের দেশের জনগণ মনে করে আমাদের হাসপাতালগুলো বোধহয় খুব খারাপ। এর ফলে হাজার হাজার লোক ইন্ডিয়া যাচ্ছে, আপনার ব্যাংকক যাচ্ছে, সিঙ্গাপুর যাচ্ছে। প্রতি বছর প্রায় সাত আট বিলিয়ন ডলার আমাদের এই মেডিকেল বাবদে বিদেশে খরচ হচ্ছে, seven to eight billion dollar. আর এখানে আমি করছি কি, এই মিডিয়া ব্লিজের কারণে আমার হাসপাতালগুলোর আমি ধ্বংস ডেকে আনতেছি। আমি মাননীয় প্রতিমন্ত্রীকে বলবো, আমি আমাদের মন্ত্রী সামন্তবাবুকে বলেছি যে আপনি যদি হাসপাতালে ইন্সপেকশন করতে যান কিংবা কোনো ফার্মেসিতে পুরনো ঔষধ আছে, আল্লাহর ওয়াস্তে এই মিডিয়া নিয়ে যাবেন না। আমেরিকার রুটিন মোতাবেক এই চেকিং হয়, রুটিন মোতাবেক। আপনারা কেউই জানেন না যে আমেরিকায় মেডিকেল মেডিকেলের জন্য এইট হান্ড্রেড বিলিয়ন ডলার কারচুপি হয়, এটা জানেন? এটা জানেন না, কিন্তু গভর্নমেন্ট অ্যাকশন নিচ্ছে। আমাদের দেশে অ্যাকশন নেওয়া দরকার, কিন্তু তাই বলে মিডিয়া ব্লিচ করা ঠিক না। তাতে এতে মানুষের মনে আমাদের হাসপাতাল সম্পর্কে বাজে ধারণা হয়। তো এইটা একটা আমার অনুরোধ থাকবে। সামন্তবাবু আমাকে বলেছেন যে আপনাকে ওয়াদা দিলাম, আমি যখন কোনো হাসপাতালে যাব আমি কোনো মিডিয়া নিয়ে যাব না। It will not be media, you know. এইটা আমার একটি যেতে। আর দ্বিতীয়ত আমি যেটা বলতে চাচ্ছি যে আমরা বিদেশে যখনই লেবার পাঠানোর জন্য বলি, ওরা সব দেশে আমাদের ডাক্তার নার্স চায়। এই কুয়েতের কথা বলেন, আমরা পাঠিয়েছি কিছু, আরও চাই। আপনার কাতার আরও চায়, মলদ্বীপ আরও চায়, বুলগেরিয়া আরও চায়। প্রত্যেক দেশে আমাদের এই ডাক্তার, ইংল্যান্ডে ফিফটি টু পার্সেন্ট জব নার্সের খালি।
আমেরিকাতে কয়েক লক্ষ নার্স চায়। আমি মনে করি যে আপনার কোয়ালিটি বাড়াতে হলে, আমি এই জন্যে অটোমেশনটা আমি ঠিক জানি না, এই জন্য I cannot say anything, but যে জিনিসটা করা দরকার, হাসপাতালের লোকের উপর আস্থা আনতে হবে এবং কম্পিটিশন বাড়াতে হবে। কম্পিটিশনের মধ্যে কোয়ালিটি ইমপ্রুভ করবে, আর মানুষের উপর আস্থা রাখলে মানুষ তার প্রতিদান দিবে। এবং আস্থা যদি না রাখেন, আপনি খবরদারি করে ইমপ্রুভ করতে পারবেন না। এটা আমার ধারণা। আমি মাননীয় প্রতিমন্ত্রী রোকেয়া আপনাকে বলি, এইটা আস্থা রাখতে হবে। একটা আস্থার অভাব দেশে। যিনি যেখানে আছেন তিনি সেই হসপিটালটা তার নিজের তাগিদেই কোয়ালিটি ইমপ্রুভ করবেন। আস্থা দরকার। আর হচ্ছে গিয়ে যেটি the other thing is competition বাড়ানো দরকার। আর এটা যদি হয়, গুণগত মান ইন the process বৃদ্ধি পাবে। কারণ আমাদের ডাক্তাররা খারাপ না। This is I can tell, because আমি বিদেশেও ডাক্তার দেখেছি, স্বদেশেও ডাক্তার দেখেছি, and this is my personal you know opinion যে আমাদের ডাক্তার খারাপ না। আমেরিকাতে ডাক্তারের কোয়ালিটি মেনটেন করার জন্য আমেরিকান মেডিকেল অ্যাসোসিয়েশন নির্ধারণ, কোন বছরে কতজন ডাক্তার হবে তারা ঠিক করে। আপনি পরীক্ষায় কত পাস টাস করলেন, it is secondary. কোন বছরে কতজন ডাক্তার তাদের দরকার সেই জন্যই তারা লোকে। কোন বছরে আপনি মনে করেন পেলেন নাইনটি টু পরীক্ষাতে, কিন্তু আপনার নাইনটি টু পেয়ে আপনি হয়তো কি পেয়ে ডাক্তারি পেয়ে গেলেন, আর আপনি নাইনটি সিক্স পেলেন আরেক পরের বছর, তখন কিন্তু কমায় ফেলেছে ডাক্তার, নাইনটি সিক্স পেয়ে আপনি বাদ। তো সুতরাং এইখানে আমাদের মনে হয় যে মেডিকেলের সাথে যারা সম্পৃক্ত তারা এইটা একটা মনিটর করতে পারেন স্ট্রংলি, যে কোয়ালিটি ডাক্তার যাতে দেশে আপনার কাজকর্মের জন্য সুযোগ পান, সেইটা they should take some responsibility and ministry can help them, can facilitate, but it is the medical professionals who should take the leadership role to help improve the quality. আর সরকার যেটা চাইবে যে মানুষের উপর কনফিডেন্স বাড়ানো আর এই কম্পিটিশন বাড়ানো, এগুলো হলে পরে আমার ধারণা আমার কোয়ালিটি বাড়বে। অসংখ্য ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ মোমেন ভাই।